আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি সুইসাইড স্কোয়াড নিয়ে কথা বলবো। জোকস অ্যাপার্ট, আজকে আমরা মার্ভেলের Thunderbolts নিয়ে কথা বলবো। সো শুরু করা যাক। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি এখন রাইট now, সেটা হচ্ছে প্রথম দিকে এই মুভির কোনো কিছুই আমার ভালো লাগে নাই, কিন্তু it was way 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 better than any other previous movies. যদিও আমি অনেকগুলো মুভি দেখি নাই ভাই, কারণ আমার ব্রেনের উপরও প্রেশার পড়বে। সো আপনাদের জন্য প্রেশারটা নিতেছি আমি। এটা বহু কষ্ট করে সাহস নিয়ে করছিলাম, দেখলাম এবং নিরাশ করেনি। আগের মুভিগুলোর মতো এত প্যাথেটিক ছিল না বা মানে গাট রেঞ্জিং ছিল না, কিন্তু it is a very okay okay ish watch. এখন আমি একটু বলি, এটা আসলে বেসিক্যালি হচ্ছে আউটল যারা আছে, অ্যাসাসিন আছেন যারা, তাদেরকে নিয়ে থান্ডারবোল্টটা করা। কিন্তু Thunderbolts নিয়ে আমার যে আশাটা, এক্সপেকটেশনটা ছিল, এখানে একটা সুপার হিউম্যান হিরো দিয়ে দিয়েছেন সেন্ট্রি নামে। তো তার নাম বব থাকে পুরো মুভিতে, সো রবার্ট না হচ্ছে ভালো নাম থাকে। সো এই জিনিস নিয়ে মানে WinterSoldier থেকে শুরু করে সবাই ছিল, সবাই ভালো পার্টও করেছে, কিন্তু খারাপ ছিল না মুভিটা। আমার কাছে মনে হয়েছে আপনি যদি আসলে একটা time pass one time watch মানে দেখতে চান, তাহলে আপনি এই জিনিসটা দেখতে পারেন, ঠিক আছে? সো এই জিনিসটা খারাপও হয় নাই, ফ্লোরেন্স পার্ক ভালো ছিল, ওভারঅল কাস্টিং আমার কাছে ভালো লেগেছে। কিন্তু ভাই সমস্যা ওই একটাই, এরা না কেমন করে জানি গুছাইতে পারেনি আমার কাছে মনে হয়েছে ভাই। কারণ হচ্ছে কিছু একটা জিনিস শর্ট ছিল, কি শর্ট ছিল আমি বলতে চাচ্ছি না, বলতে পারবো না, কারণ এখানে গ্রাফিক্সগুলো খুবই সাধারণ ছিল। সেন্ট্রির অ্যাক্টিংটা আমার কাছে একটার সাথে এই সেন্ট্রির কোনো মিল পাইনি, যেহেতু মানে আমার কাছে খুব একটা ভালো লাগেনি ওনার অ্যাক্টিংটা। সো ওভারঅল কেমন জানি একটা শুয়ে শুয়ে রওয়ার মতো একটা ছবি। মানে বেসিক্যালি দেখা যায় যে তাদেরকে সবাইকে নিয়ে আসে একটা কোম্পানি, কেস লড়তে থাকে, কি নিয়ে কেস লড়তে থাকে, কয়েকজন মানুষকে তারা শেষ করতে থাকে হায়ার্ড অ্যাসাসিনকে দিয়ে। তারপরে একদিন দেখা যায় একটা চেম্বারের মধ্যে সব অ্যাসাসিনকে এনে ওই সেন্ট্রি যে হওয়ার কথা ছিল ফিউচারে তার সাথে আটকা পড়ে যায়, এবং তারা প্রথমে বুঝতে পারে না সেন্ট্রির আসলে পাওয়ারগুলো কী কী, এবং আস্তে আস্তে পুরো ছবি শেষে আমরা বুঝতে পারি যে সেন্ট্রির পাওয়ারগুলো কী কী। তো ওভারঅল আমার কাছে থান্ডারবোল্টসটা ছিল অ্যাভারেজ ছবি, অ্যাকশনগুলোও খুবই অ্যাভারেজ। আসলে এখানে সেন্ট্রি তাদেরকে নিয়ে মাইন্ড গেম খেলে, কিভাবে তাদেরকে আসলে মানে পুরো শহরকে একবারে তার ব্রেনের মধ্যে কনজিউম করে ফেলে তার হতাশাকে দিয়ে, এবং কিভাবে ফ্লোরেন্স বা লাস্টে দেখে এই জিনিসটাই।
মানে দেখে মানে হচ্ছে তাকে সুন্দর করে কাউন্সিলিং করে পুরো শহরকে তার ডিপ্রেশন থেকে মুক্ত করে, সেন্ট্রির ডিপ্রেশন থেকে, এই জিনিসটাই দেখানো যায়। কিছু কিছু জায়গায় ভালো মোমেন্ট ছিল, কিন্তু অনেকটা কমিক্যাল রিলিফ এই মুভিটা দিতে পারে না। মার্ভেলের ছবিগুলোতে কিন্তু আমরা একটা জিনিস দেখি, সেটা হচ্ছে একটা জোকস থাকে, একটা মানে একটা থিম থাকে যেখানে হাসার একটা থিম থাকে। সো এইখানে হাসতে হচ্ছে, হাসছি, এরকম একটা কিছু। তো নিউ Avengers নাম হয় লাস্টে, তারা একটা গ্রুপ করে বিভিন্নভাবে দেখতে থাকে এবং লাস্টে একটা টেজার, মানে লাস্টের একবার সিনটাতে ফ্যান্টাস্টিক ফোরের স্পেসশিপটা মানে আমাদের পৃথিবীতে ঢুকছে, এটাই দেখা যায়। সো আমার কাছে ভাই আপনি যদি বলেন এই Thunderbolts মুভি দেখে খুব একটা এনজয়েবল লাগেনি, আবার খুব একটা খারাপও লাগেনি। আগের মুভির থেকে এটা বেটার ছিল। ক্যারেক্টার বিল্ড আপে তারা ঘোষ মানে একটু একটু করে বিল্ড আপ করেছে এই জিনিসগুলো, ব্যাকগ্রাউন্ডগুলো বলেছে, পাঁচটা ক্যারেক্টারের মধ্যে কারা কারা কোন ক্যারেক্টার কীভাবে আসে। ওভারঅল আপনি যদি বলেন, আমি বলবো জেক জেক শেরিয়ার বলা চলে, এবং উনি ডিরেকশন খারাপ দেননি, ভালো করেছেন। এবং ডেভিড হারবার থাকেন, তারপর হানাজন কেইমান থাকেন, ওলগা কুরিলেনকো থাকেন এবং ওয়েট রাসেল থাকেন। মানে সেবাস্টিয়ান স্ট্যান, ফ্লোরেন্স প খারাপ করেনি ভাই। অ্যাজ এ আমার কাছে মনে হয়েছে Marvel movie they were good, not bad. তো ওভারঅল দেখতে পারেন এই ছবিটা। আমার কাছে অ্যাকশনগুলো খুবই সিম্পল লেগেছে। মার্ভেলের মুভিগুলো এখন আসলে আকর্ষণ হারানোর একমাত্র কারণ হচ্ছে তারা এমন এত জগা খিচুড়ির মধ্যে কনসেন্ট্রেট করতেছে, এটাতে আপনি আসলে টোটালি বুঝতেও পারবেন না কি হচ্ছে। হ্যাঁ, তো সেন্ট্রি ক্যারেক্টারটা কমিক বুকে আমরা পড়েছি, অনেক জায়গায় দেখেছি, তো এই জিনিসটা দেখার মধ্যে একটা মজার ব্যাপার ছিল। তো সে কিন্তু আসলে মার্ভেলের ওয়ান অফ the powerful ক্যারেক্টারের মধ্যে একটা, এবং সেই তুলনায় কাস্টিংটা আমার কাছে কেন জানি মনে হয় না ঠিক আছে। ঠিক আছে, খুবই লাইট একটা মানে অভিনয় লেগেছে, এবং ফ্লোরেন্স পা থেকে শুরু করে দুই একজন ছাড়া আমার এই ছবিটা তেমন কিছু পছন্দ হয়নি। দেখতে পারেন মার্ভেলের নেক্সট ছবিতে, মানে সুইসাইড স্কোয়াডের অল্টারনেটিভ এই ছবিটা বলতে পারেন, অনেকটাই ওরকম। ওরাও খারাপ ছিল, এরাও খারাপ হচ্ছে, তারা খারাপরা মিলে বা পৃথিবীর ভালো করতেছে, এটাই কিন্তু দেখায়। এর চেয়ে বেশি কিছু আপনি আসলে এখানে খুঁজে পাবেনও না। তো ওভারঅল আমাকে যদি রেটিংয়ে দিতে বলেন, পাঁচের মধ্যে আমি তিন দিব না, আর পাঁচের মধ্যে আড়াই দিব। অ্যাকশনগুলো ভালো ছিল, কিছু কিছু ফানি মোমেন্ট ছিল, একবারে হাসানোর মতো কোনো মোমেন্ট ছিল না, কিন্তু it was a good watch.
ডিরেক্টর অনেক সুন্দর করে গুছিয়েছেন, কিছু জিনিস একটু ল্যাগই করেছেন। মানে আমার কাছে ডায়লগ রাইটিং থেকে শুরু করে ওভারঅল যদি বলেন not bad, ভালো করে দেখতে পারেন। সেন্ট্রির অ্যাকশন সিনগুলোও সুন্দর ছিল, ওগুলো দেখার মতো কিছু অ্যাকশন সিন ছিল কয়েকটা, খুব আহামরি কোনো অ্যাকশন সিন না, খুবই সামান্য কিছু। সো মার্ভেলের এই সেন্ট্রি ক্যারেক্টার নিয়ে আমার একটা ফ্যাসিনেশন ছিল যে আসলে কীরকম হবে, কীরকম দেখাবে। সো দেখাইছে যেহেতু, মানে আছে যেহেতু আমাদের কাস্টিংয়ের মধ্যে উনি, তো খারাপ লাগেনি আর কি। Overall it was good watch, আপনারা দেখতে পারেন। এখন মনে হয় এটা অনলাইনে পাবেন না, হয়তো হলে যেয়ে দেখতে হবে। সো আশা করি আপনাদের মুভি রিভিউটা ভালো লেগেছে। মুভিটা দেখার জন্য আমি রিকোয়েস্ট করবো, কারণ মার্ভেল অনেক দিন ধরে দর্শক পাচ্ছে না। Very bad joke. So thank you, আসসালামু আলাইকুম, আদাব। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ, এবং কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন।